শেষ বাবা বলে ডাক দেয়। তার সাথে আমার বেশ কিছুক্ষণ কথাবার্তা হয়, খাবার।
সম্প্রতি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহত পাইলট তৌকির ইসলাম সাগরের শ্বশুর গাজীপুরের বাসিন্দা জনাব আবুল হোসেন অবশেষে গণমাধ্যমের সামনে মুখ খুলেছেন। শোকার্ত এই পিতা তার জামাতার সঙ্গে মৃত্যুর আগের শেষ মুহূর্তের কথোপকথন তুলে ধরেছেন, যা এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা করে। নিজের শোক সামলে জনাব আবুল হোসেন বলেন, তার ট্রেনিংয়ে শেষ অবস্থায় সে ফ্লাই করতে যাবে, তার ঠিক আগের দিন সন্ধ্যার সময় আমাকে ফোন করে। আমি তখন খাচ্ছিলাম। আমাকে সেই শেষবারের মতো বাবা বলে ডাক দেয়। তখন তার সাথে আমার বেশ কিছুক্ষণ কথা হয়। আমরা কি আর জানতাম যে এটাই শেষ হবে? দুর্ঘটনা ঠিক আগের মুহূর্তের কথা বর্ণনা করতে গিয়ে তিনি জানান, আমি যতদূর জেনেছি কন্ট্রোল রুমে যিনি ছিলেন তার সঙ্গে আমার কথা হয়েছে। বিমান নিয়ে উড্ডয়নের প্রায় 12-13 মিনিটের মাথায় তৌকির একটি মেসেজ দেয় যে বিমানটি কেন জানি শুধু নিচের দিকে চলে যাচ্ছে। তখন কন্ট্রোল রুম থেকে তাকে নিজেকে রক্ষা করার জন্য বেরিয়ে যেতে বলা হয়, কিন্তু সে শোনেনি। সে শুধু বলছিল, নিচে অনেক লোকালয় দেখা যাচ্ছে, আমি একটি পার্কের ওপরে আছি, অনেক লোকজন নিচে। এটাই ছিল তার শেষ কথা। জনাব হোসেন ধারণা করছেন, সাধারণ মানুষের জীবন বাঁচাতে গিয়েই তার জামাতা নিজের জীবন উৎসর্গ করেছেন। তিনি বলেন, আমরা ধারণা করছি সে লোকালয় বাঁচাতে বিমানটি একটি খালি মাঠের দিকে নিয়ে যাচ্ছিল। এরপর আমাদের কাছে ফোন আসে যে তার প্লেন ক্র্যাশ করেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা ঢাকার দিকে রওনা দিই। পথেই খবর পাই তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে আইসিইউতে নেওয়া হয়েছে। এরপরের ঘটনা তো সবাই জানেন, আমার আর কিছু বলার ভাষা নেই। দেশবাসীর কাছে দোয়া চেয়ে তিনি বলেন, আপনারা সবাই দোয়া করবেন যেন সে জান্নাতবাসী হয়। এই মর্মান্তিক ঘটনায় শোক প্রকাশ করতে এসে স্থানীয় নেতৃবৃন্দ ও এলাকাবাসী পাইলট তৌকিরের অকাল মৃত্যুতে গভীর সমবেদনা জানিয়েছেন। তারা বলেন, আমাদের আবুল হোসেন স্যারের জামাই পাইলট তৌকির দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে শহীদ হিসাবে কবুল করেন। তারা আরও বলেন, আমাদের দেশের এক সম্ভাবনাময় পাইলট অকালে চলে গেলেন। এটি জাতির জন্য এক অপূরণীয় ক্ষতি। এই মৃত্যুকে কেন্দ্র করে যারা গুজব ও অপপ্রচার ছড়াচ্ছেন তারা জাতির জন্য কলঙ্ক। আমরা এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানাই। এই দুর্ঘটনায় পাইলট তৌকিরের পাশাপাশি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের আরও কয়েকজন শিক্ষার্থী প্রাণ হারান। তৌকিরের পরিবার এবং দুর্ঘটনায় নিহত অন্যদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে এখনও অনেকে তাদের বাড়িতে ভিড় করছেন। পরিশেষে কিছু কথা না বললেই নয়, তৌকির ইসলামের করুণ মৃত্যু আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমরা যেন এক ঘুণে ধরা রাষ্ট্রে বসবাস করছি, যেখানে দুর্নীতি শুধু একটি শব্দ নয়, বরং এটি রক্তের মধ্যেও মিশে গেছে। এই দুর্ঘটনা কোনো দুর্ঘটনা ছিল না, এটি ছিল একটি অপরাধ, একটি মৃত্যুর পূর্ব ঘোষণা, যা রক্ষণাবেক্ষণের নামে লুটপাট, নিরাপত্তার নামে অবহেলা আর দায়িত্বের নামে দুর্নীতির হাত ধরে আসছিল বহুদিন ধরে। দুর্নীতি কিভাবে প্রতিরক্ষা বাহিনী পর্যন্ত পৌঁছে গেছে সেটা এখন আরেকটি বড় প্রশ্ন।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ থেকে শুরু করে সামরিক বাহিনীর ভেতরের রক্ষণাবেক্ষণ ব্যবস্থায়ও আজ প্রশ্নের জন্ম হচ্ছে। দুর্নীতি, গাফিলতি ও অপেশাদারিত্ব মিলে পুরো নিরাপত্তা খাতটাই নৈতিকভাবে ভেঙে পড়েছে। তাহলে কে রক্ষা করবে bangladesh কে? সরকার, বিরোধী দল, সামরিক বাহিনী, বুদ্ধিজীবী সমাজ, নাকি সেই সাধারণ মানুষ যারা প্রতিদিন টিকে থাকার লড়াই লড়ছে? বন্ধুরা, এসব প্রশ্নের উত্তর কি আছে আপনাদের কাছে? মন্তব্যের ঘরে জানাতে পারেন যে কোনো ভাবনা। আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আল্লাহ হাফেজ।